ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদের যে নির্বাচন, সেই নির্বাচনের নির্বাচন কমিশন ঘোষণা করা এবং নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেম তথা তফসিল, কোন মাসের কত তারিখের ভিতরে নির্বাচন হবে, এই সুনির্দিষ্ট টাইম ফ্রেম ঘোষণা করতে হবে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। সেই দাবির প্রেক্ষিতেই আমাদের এখানে অবস্থান। আপনারা অবগত আছেন যে আমরা বেশ কয়েকদিন আগে এখানে অনশন করেছিলাম, তিন দিন অনশনে ছিলাম। এর আগেও ধারাবাহিকভাবে আমরা ডাকসুর জন্য আন্দোলন করেছি। অনশন সময়ে আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয়, প্রভিসি মহোদয়গণ এবং প্রক্টর মহোদয় সহ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদেরকে আশ্বস্ত করেন যে দুই জুনের ভিতরে ওনারা নির্বাচন কমিশন এবং নির্বাচনের যে সুনির্দিষ্ট টাইম তফসিল এটি ঘোষণা করবেন। কিন্তু আমরা দেখেছি যে দুই জুনের ভিতরে আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা কিন্তু পূরণ হয়নি। আমরা পরবর্তীতে দেখলাম যে আজকে এই ষোলো জুন ষোলো জুন বিকাল পাঁচটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিনেটে জরুরি মিটিংয়ের আহ্বান করা হয়েছে এবং বিষয়বস্তু হচ্ছে এই ছাত্র সংসদ নির্বাচন। আমাদেরকে জানানো হয়েছে যে আজকের এই সিন্ডিকেট মিটিংয়ে ছাত্র সংসদ নির্বাচনের যে নির্বাচন কমিশন সেটি এবং নির্বাচনের সময়সীমা, সেই বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হবে। আমাদের গতকাল থেকে সাড়ে দশটা থেকে অবস্থান কর্মসূচি শুরু হয়েছে। আমাদের অবস্থান কর্মসূচির উদ্দেশ্য হচ্ছে বিগত সময়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের জায়গা থেকে অসংখ্যবার আশ্বস্ত করা হয়েছে, কিন্তু নির্বাচন কমিশন বিশেষ করে নির্বাচনের যে সুনির্দিষ্ট তারিখ, অর্থাৎ কোন মাসের কত তারিখের ভিতরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ডাকসু নির্বাচনকে সম্পন্ন করতে চান, এই ধরনের কোনো সুস্পষ্ট স্টেটমেন্ট বা এই ধরনের কোনো সুস্পষ্ট দিক নির্দেশনা ওনাদের জায়গা থেকে আমরা পাইনি। সেক্ষেত্রে আমাদের এই অবস্থান আমরা বিগত সময় দেখেছি যে এই ডাকসু নির্বাচনকে বানচাল করার জন্য একটি গোষ্ঠী যারা একদম ওতপ্রোতভাবে লেগে আছে, একটি মহল যারা কাজ করছে, যারা ঠিক সেইভাবেই বিগত সময়ে যেভাবে ছাত্রলীগ, আওয়ামী লীগ বিশ্ববিদ্যালয়কে নিয়ন্ত্রণ করেছে একটা অগণতান্ত্রিক পদ্ধতিতে, একটা জবাবদিহিতাহীন একটা প্রক্রিয়ার ভিতর দিয়ে, সেখানে বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার কোটি টাকার কাজ হয়েছে, বিশ্ববিদ্যালয়ে নিয়োগ হয়েছে, টেন্ডার হয়েছে, বিশ্ববিদ্যালয়ে যত রকমের কাজ হয়েছে কোনো কাজের কোনো জবাবদিহিতা ছিল না। বিশ্ববিদ্যালয়ে আবাসন সংকট, বিশ্ববিদ্যালয়ে ট্রান্সপোর্টেশন সংকট, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের লাইব্রেরির সংকট, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের খাবারের সংকট, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যত রকমের সংকট আছে, এই সমস্ত সংকট সম্পর্কে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কথা বলতে পারতেন না, তাদের একরকম টুটি চিপে ধরা হতো। এবং এই যে কাজগুলো হতো, এই কাজগুলোর বিষয়ে কোনো ধরনের জবাবদিহিতা বিশ্ববিদ্যালয় প্রশাসনের জায়গা থেকে হতো না। ঠিক এখনো একই কায়দায় একটা সিন্ডিকেট তৈরি করে আবারও নতুন করে সেই ধরনের হেজেমনি যারা প্রতিষ্ঠা করতে চান, তারাই মূলত ছাত্র সংসদ নির্বাচনটাকে বানচাল করার চেষ্টা করছে।